আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। network marketing সিরিজের পঞ্চম এপিসোডে আপনাদের স্বাগতম। আজ আমরা দেখব টিম বিল্ডিংয়ের প্রথম ধাপ, নতুনদের সাথে কিভাবে কাজ শুরু করতে হবে। প্রিয় বন্ধুরা, টিম বিল্ডিং শুরু করার সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হল নতুনদের সাথে কাজ শুরু করা। আজ আমরা দেখব কিভাবে তাদের পাশে থাকবেন, অনুপ্রাণিত করবেন এবং সফলতা নিশ্চিত করবেন। এর উদাহরণ বাস্তবে কেমন হতে পারে দেখুন। উদাহরণ, একজন নতুন সদস্য রুবেল প্রথমবার টিমে এলেন। আপনি শুধু নাম জেনে থেমে গেলেন না। আপনি জিজ্ঞেস করলেন, রুবেল ভাই, আপনি কোথা থেকে এসেছেন?
আমি দিনাজপুর থেকে।
চমৎকার। আপনি এখানে আসলেন কেন? আপনার স্বপ্নটা কি?
আমি চাই ভবিষ্যতে নিজের ব্যবসা হোক, যাতে পরিবারের পাশে দাঁড়াতে পারি।
দারুণ! তাহলে আমরা একসাথে কাজ করব। ধীরে ধীরে আপনার সেই স্বপ্ন পূরণের দিকে এগোব। নতুনদের সাথে প্রথম দিনের কাজ হলো পরিচয়। শুধু নাম বা পরিচিতি নয়, সম্পর্ক তৈরি করা। তাদের গল্প শুনুন, তাদের স্বপ্ন বুঝুন। বিশ্বাসই হচ্ছে টিমের ভিত্তি। নতুনদের সাথে সহজভাবে কথা বলুন, খোলামেলা প্রশ্ন করুন। আপনি কি কখনো এই ব্যবসায় কাজ করতে চেয়েছেন? ধৈর্য ধরে তাদের প্রশ্নের উত্তর দিন। মনে রাখবেন, এটি বন্ধুত্বের সম্পর্ক, চাপ নয়। নতুনদের সবচেয়ে বেশি দরকার প্রেরণা। তাদের দেখান এই ব্যবসা কেবল আয় নয়, জীবন বদলের সুযোগ। ছোট সাফল্যের গল্প শেয়ার করুন এবং ছোট কাজের মাধ্যমে আত্মবিশ্বাস তৈরি করুন। প্রথম কাজ সহজ রাখুন, বড় চ্যালেঞ্জ দিন না। পরিচিতদের সঙ্গে শেয়ার করা বা প্রোডাক্ট ডেমো করাও বড় সাফল্য। ধাপে ধাপে শেখান, পাশে থাকুন, কিন্তু চাপ দেবেন না। আসুন একটু বিস্তারিত বুঝিয়ে বলি। টিম বিল্ডিং মানে শুধু একসাথে কাজ করা নয়, বরং পারস্পরিক বিশ্বাস এবং সমর্থনের সম্পর্ক গড়ে তোলা। যখন কেউ ভুল করে, তাকে তিরস্কার না করে সেই ভুল থেকে শেখার সুযোগ দেওয়া উচিত, কারণ ভুল হল উন্নতির সোপান। একজন নেতার প্রকৃত কাজ হল তার টিমকে শেখানো ও পথ দেখানো, আদেশ করা নয়। তিনি এমন পরিবেশ তৈরি করেন যেখানে সবাই নিরাপদ বোধ করে, নতুন কিছু চেষ্টা করার সাহস পায় এবং নিজেদের সেরাটা দিতে পারে। ছোট সাফল্য বড় অনুপ্রেরণা জাগায়, তাই যে কোনো ছোট অর্জনকে সম্মান ও প্রশংসা করা প্রয়োজন। এভাবেই টিমের সদস্যরা নিজেদের মূল্যবান মনে করে এবং আরও মনোযোগী হয়ে কাজ করে। অর্থাৎ টিম বিল্ডিং মানে হল পারস্পরিক আস্থা, শেখার সুযোগ, ছোট সাফল্যের মূল্যায়ন, নেতৃত্ব নয় বরং সহযাত্রা, নিরাপদ ও অনুপ্রেরণামূলক পরিবেশ। এগুলো মিলিয়েই একটি শক্তিশালী ও সফল টিম গড়ে ওঠে। টিম বিল্ডিং মানে বিশ্বাস এবং সমর্থন। তাদের ভুল হলে শেখার সুযোগ দিন, ছোট সাফল্যকেও উৎসাহ দিন। একজন সফল নেতা হল যিনি শেখান, নির্দেশ দেন না। নিরাপদ ও উৎসাহব্যঞ্জক পরিবেশ তৈরি করুন।
প্রিয় বন্ধুরা, মনে রাখুন, নতুনদের সাথে কাজ শুরু করা হলো টিম বিল্ডিংয়ের প্রথম ধাপ। সঠিক সম্পর্ক, প্রেরণা এবং সমর্থন দিয়ে আপনার টিম শক্তিশালী হবে। আজ থেকেই শুরু করুন। ভিডিওটি যদি আপনার কাজে লাগে, লাইক এবং শেয়ার করুন। কমেন্ট করে জানান আপনার মতামত। চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী এপিসোডে আমরা দেখাবো আয়ের ধরন ও কাঠামো। আল্লাহ হাফেজ।